তৃণমূল কংগ্রেসের কোনো দাবি, কোনো অবস্থান, কোনো বিবৃতি আজকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ তথা দেশের মানুষ গ্রহণ করছে না। গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর বিজেপির সরকার প্রতিষ্ঠা হবে। মুহূর্তে পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে সেটা জীবন্ত জীবাশ্ম। পরিবর্তন শুধু অবশ্যম্ভাবী নয়, পরিবর্তন নিশ্চিত হয়ে গেছে। তিন ফসলি বা বহু ফসলি জমিকে শিল্পের প্রয়োজনে ব্যবহার করা নীতিগতভাবে আমরা বিরোধী। বলে আমরা তো ওখানে বলেছি ওখানে শিল্প সম্ভাবনা আছে, এটা তো আমাদের প্রতিশ্রুতি। ভিন্ন ভিন্ন রাজ্যে যেখানে বিজেপি শাসিত রাজ্য সেখানে চলছে লাডলি লক্ষ্মী যোজনা। কবে শুরু হয়েছে মধ্যপ্রদেশে? আজকে রূপশ্রীর নামে সেখানে 25,000, ওখানে 1,17,000। আপনি মানুষকে টাকা দিচ্ছেন, মহিলাদের টাকা দেওয়ার দরকার, টাকা দিচ্ছেন, কোনো অন্যায় ব্যাপার নয়। কিন্তু আমাদের প্রথম দিন থেকে আমরা বলছিলাম যে এই টাকায় কিছু হয় না। আপনি যখন পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই, যখন একটার পর একটা গ্রাম পুরুষশূন্য হয়ে যাচ্ছে, যখন শহরের বিভিন্ন জায়গায় অভিজাত এলাকাগুলো সল্টলেক, যোধপুর পার্ক, রাসবিহারী, বিভিন্ন জায়গায় বৃদ্ধাশ্রম, তো এই জায়গায় দাঁড়িয়ে যখন আপনি মহিলাদের দিচ্ছেন গ্রামের মানুষের কথা চিন্তা করে, তখন 1,500 টাকা কেন দিচ্ছেন? দেখুন, এই সরকার ধারাবাহিকভাবে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের সঙ্গে প্রতারণা করে চলেছে। বিরাট নাকি উৎসাহ আবির খেলা হয়ে গেল, আর কার সঙ্গে কে আবির খেলছে? 25% ডিএ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে যাওয়া উচিত ছিল, দিতে হবে। কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ, নতুন কিছু প্রতিশ্রুতির আগে উনি 25% ডিএ যে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট সেটাকে কমপ্লাই করুন, টাকাটা দিন। আর কবে দেবেন? দুয়ারে সরকার যারা নিয়ে যান সেই সরকারি কর্মচারীদের সঙ্গেই তো প্রতারণা করেছে। 25% টাকা উনি দিয়ে যান, বাদ বাকি কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের যে 40% ফারাক আছে সেটা নতুন সরকার এসে সেটা ঠিক করে দেবে। এতটাই সহজ। এটা তো মহিলাদের অপমান করা ছাড়া কি? এ নিয়ে আমরা আলোচনা চাই না। আমাদের দাবি ছিল একটাই যে আপনি 3,000 টাকা করুন। মুখ্যমন্ত্রী যদি ওটা 2,500-এরও করার একটা সদিচ্ছা দেখাতেন, তিনি সেটা দেখেননি। 500 টাকায় কি হবে? সেই জন্যই তো বলছি যে মা লক্ষ্মী মেয়ে আর মা অন্নপূর্ণা, দুটোর মধ্যে পার্থক্য আছে। উনি 1,500 করেছেন, নতুন সরকার এলে 3,000 টাকা করে দেবে। বক্তৃতা করবার সময় বিজেপির বিরুদ্ধে বলবেন, বিজেপি মুসলিম বিরোধী, বিজেপি দাঙ্গা লাগাতে চায়, সব তো বলে ফেললেন। দাওয়াতে ইসলামের কথাও বলে ফেললেন, একদম বাবরি মসজিদও বানিয়ে দেবে সে কথাও ঘোষণা করে দিলেন। আবার এখন বলছেন মুখ্যমন্ত্রী শিখিয়ে দিয়েছেন বলার জন্য। সবই তো বলা হয়ে গেল, বাকিটা কি থাকলো? বাকিটা এটাই আছে যে নতুন সরকার, যে নতুন সরকার পশ্চিমবঙ্গবাসীর জন্য কাজ করবে, কোনো হিন্দুর জন্য, কোনো মুসলমানের জন্য নয়। নরেন্দ্র মোদী কোভিড কালের পর থেকে 80 কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দিচ্ছেন। মুসলিমরা গ্রহণ করেন, তারা পাচ্ছে না, কেউ ভাগ করে দিয়েছে নাকি লেকে HM বলে ভ্যাকসিন।
কেন্দ্রের এতগুলো সরকারি প্রকল্প আছে, এই যে পশ্চিমবঙ্গে এত বেনিফিশিয়ারি আছে সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্টের, তার মধ্যে মুসলিম নেই? সংখ্যাগুরু তারা যারা বেনিফিশিয়ারি হয়েছেন তাদের মধ্যে উজালা গ্যাস তারা পাননি। বিজেপির কোনো নেতা বলে দিয়েছেন যে মুসলমান হবে বলে তোমার গ্রামে ঢুকবে না। এই তামাশা বন্ধ করবার দিন এসেছে।